আমি শক্ত মনের মানুষ, কিন্তু আজকে আমার চোখে পানি আসছে। আমার মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বা আম্মা দাদা দাদির দোয়া, আমার পরিবারের মুরব্বিয়ানদের দোয়া, এটা ছাড়া আপনাদের এত ভালোবাসা পাওয়ার মতন যোগ্য আমি না। আমার সরাইল আশুগঞ্জের মানুষ আমার প্রতি যে ভালোবাসা, যে আস্থা, যে বিশ্বাস আপনারা রেখেছেন, আমি আল্লাহর কাছে শুধু একটা দোয়া করি, আল্লাহ এই বিশ্বাসের মর্যাদা দেওয়ার ক্ষমতা তুমি আমাকে দিও। এই অবহেলিত এলাকার মানুষের উন্নয়ন যেন আল্লাহ তুমি আমাকে উসিলা করে দাও, এই এলাকার মানুষের উন্নয়ন যেন আমি করতে পারি।